আগামী বছর অনুষ্ঠিত হবে ২৩তম বিশ্বকাপ। প্রথম ও একমাত্র দল হিসেবে সবার আগে বিশ্বকাপে অংশ নেওয়ার কীর্তি ব্রাজিলের দখলে। এজন্য অবশ্য তারা অনেক আর্জেন্টিনার সমর্থকদের খোঁচা দেন, তারা এটা করতে পেরেছে কিন্তু আর্জেন্টিনা পারেনি। যদিও ২৩টি আসরের ইতিহাসে আর্জেন্টিনা মাত্র একবার বিশ্বকাপে অংশ নিতে পারেনি, অন্যদিকে তিনবার বিশ্বকাপ বয়কট করে তারা। যেখানে ব্রাজিলের সঙ্গ দেওয়ার কথা থাকলেও তারা সেটা না করে লাতিন দেশের সাথে এক প্রকার মীর জাফরের মতো কাজ করে। আগে সেই ইতিহাস জেনে নেওয়া যাক, যা জানলে পরিষ্কার হবে আর্জেন্টিনার দুটি বিশ্বকাপে অংশ না নেওয়ার কারণ। ১৯৩০ সালে আয়োজিত হয় বিশ্বকাপের প্রথম আসর। বিশ্বকাপের আগে সিদ্ধান্ত নেওয়া হয় একটি আসর অনুষ্ঠিত হবে আমেরিকায়, অন্য আসর অনুষ্ঠিত হবে ইউরোপে। এটা ছিল ফিফার সিদ্ধান্ত। প্রথম আসর অনুষ্ঠিত হয় আমেরিকার দেশ উরুগুয়েতে। নিয়মানুযায়ী পরের বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ইউরোপের দেশ ইতালিতে। দ্বিতীয় শিরোপাও যায় স্বাগতিকদের ঘরে। যেহেতু ফিফার সিদ্ধান্ত ছিল একটি আসর আমেরিকা ও পরের আসর ইউরোপে, সেই নিয়মানুযায়ী পরের আসর মাঠে গড়ানোর কথা ছিল আমেরিকার মাটিতে। সেভাবেই প্রস্তুতি নিচ্ছিল তারা। তবে বেঁকে বসে ফিফা। সবাইকে অবাক করে দিয়ে ১৯৩৮ সালের বিশ্বকাপের আয়োজক হিসেবে ঘোষণা করে ফ্রান্সের নাম। ব্যাপারটা একেবারেই চমক ছিল আমেরিকার দেশগুলোর জন্য। নিজেদের মাটিতে বিশ্বকাপ পাবে বলে প্রস্তুত হচ্ছিল অনেকেই, তবে ফিফার এমন সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে পারেনি তারা। যেমন ভাবনা তেমন কাজ। ফিফার এই সিদ্ধান্তে আমেরিকার দেশগুলোর সিদ্ধান্ত নিল বিশ্বকাপ বয়কট করার। সেই ধারায় এগিয়ে আসে সবাই। তৎকালীন কোপার পাঁচবারের চ্যাম্পিয়ন ও বর্তমান চ্যাম্পিয়ন ছিল আর্জেন্টিনা। উরুগুয়ের নামের পাশেও আছে বিশ্বকাপ। সব মিলিয়ে তাদের অবস্থান বেশ শক্ত। তারা ডাক দিল বিশ্বকাপ বয়কটের। শেষ পর্যন্ত আর্জেন্টিনা, উরুগুয়ে, মেক্সিকো, আমেরিকার মতো দল নিজেদেরকে সরিয়ে নেয় বিশ্বকাপের মঞ্চ থেকে। ফিফার অন্যায় কোনোভাবেই মেনে নেয়নি তারা। সব আমেরিকার দল যখন বিশ্বকাপ হতে নিজেদের মুখ সরিয়ে নেয়, তখন সবার সাথে গাদ্দারি করে বিশ্বকাপ খেলতে চলে যায় ব্রাজিল, যেটা ছিল আমেরিকার জন্য লজ্জা। পুরো আমেরিকাই তো বয়কট করেছে বিশ্বকাপ, সেখানে ব্রাজিল কি করে পারল সবার সাথে এরকম একটা কাজ করতে? এটা ছিল আর্জেন্টিনার প্রথম বিশ্বকাপ না খেলা। সেবার শুধু একমাত্র লাতিন ও মধ্য আমেরিকার দেশ হিসেবে বিশ্বকাপে নিয়মিত মুখ, তাদের মাঝে ব্রাজিলই গিয়েছিল বিশ্বকাপে অংশ নিতে। এরকম ঘটনার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্বকাপ যখন অনুষ্ঠিত হয় ১৯৫০ সালের সেই বিশ্বকাপ ব্রাজিলে হওয়ায় বয়কট করে আর্জেন্টিনা, যারা পুরো লাতিনের সাথে গাদ্দারি করে। তাদের দেশে আবার কিসের বিশ্বকাপ খেলা? এভাবে টানা দ্বিতীয় বিশ্বকাপ হতে নিজেদেরকে সরিয়ে নেয় আলবিসেলেস্তেরা। পরের বিশ্বকাপ অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডে। সেবার বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত প্রত্যাহার করে রাজনৈতিক কারণে। আর এভাবে করে টানা তিনটি বিশ্বকাপ হতে নিজেদের সরিয়ে নেয় আর্জেন্টিনা। শুধু তাদের ইতিহাসে একবার বিশ্বকাপ খেলা হতে ব্যর্থ হয়, মানে কোয়ালিফাই করতে পারেনি, সেটা ১৯৭০ সালের মেক্সিকোর বিশ্বকাপে। এর বাইরে বাকি ২২টি আসরে বিশ্বকাপ খেলার যোগ্যতা ছিল তাদের। শুধু তিনটি বিশ্বকাপ প্রত্যাহার করার কারণে আমেরিকা বিশ্বকাপ সহ মোট ২৩ বিশ্বকাপের মাঝে ১৯ বিশ্বকাপে অংশ নেবে তারা। অন্যদিকে লাতিনের সাথে গাদ্দারি করে ব্রাজিল হয়ে গেছে একমাত্র দল যারা সব বিশ্বকাপে অংশ নেওয়ার গৌরব অর্জন করল।